তো আজকে আমরা যে সোর্সটা নিয়ে আলোচনা করছি সেটা Mtpgold নামে একটা কাস্টম ফার্নিচার হাবের কথা বলছে। মানে সোর্সটা বলছে ফার্নিচার কেনার যে চিরাচরিত ধারণা বা ধরুন স্বপ্নের ফার্নিচার খুঁজে বেড়ানো, সেই ব্যাপারটা নাকি এখানে এসে শেষ হতে পারে। ইন্টারেস্টিং দাবি কিন্তু। প্রশ্নটা হলো, এটা কি সত্যি বাজারের একটা নতুন দিক, নাকি শুধু একটা মানে নির্দিষ্ট ধরনের ক্রেতার জন্য?
হুম, আকর্ষণীয় ব্যাপার তো বটেই। সোর্সটার সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট হলো ওরা নাকি সরাসরি নিজেদের কারখানা থেকে ফার্নিচার দেয়, মানে কোনো থার্ড পার্টি বা মিডলম্যান নেই।
ঠিক।
তো স্বাভাবিকভাবেই মনে হয় এতে দাম আর কোয়ালিটি দুটোতেই একটা ভালো প্রভাব পড়তে পারে।
হ্যাঁ, এই সরাসরি মডেলের সুবিধাটা তো বেশ পরিষ্কার। কিন্তু সোর্সটাতে কি এর অন্য দিকগুলো নিয়ে কিছু বলেছে? মানে ধরুন চ্যালেঞ্জগুলো, সরাসরি কারখানা থেকে নিলে ডিজাইন ফাইনাল করা, ডেলিভারি, কোয়ালিটি চেক, এইগুলোতে ক্রেতাকে কতটা ইনভলভ থাকতে হয় বা কি কি সমস্যা হতে পারে?
না, সোর্সটা ওই চ্যালেঞ্জগুলোর গভীরে যায়নি, তবে এটা একটা ভাবনার বিষয় তো বটেই। মানে কাস্টমাইজেশনের ক্ষেত্রে ক্রেতার নিজের আইডিয়াটা সেটা ঠিকঠাক কমিউনিকেট করাটা খুব জরুরি।
হুম
দোকানে যেমন আমরা একটা তৈরি জিনিস দেখি, পছন্দ হলে কিনি, এখানে তো ব্যাপারটা সেরকম নয়। ডিজাইনটা মাথায় যেমন আছে সেটা কারিগরকে বোঝানো, তারপর সেটা তৈরি হয়ে আসা, পুরো একটা প্রসেস।
হ্যাঁ, মানে ভুল বোঝাবুঝির একটা জায়গা থেকেই যায়।
একদম।
আচ্ছা, সোর্সটা বলছে ওরা নাকি বাড়ির, অফিসের প্রায় সব ধরনের আসবাবও বানিয়ে দেয়। সোফা, খাট, টেবিল, আলমারি, অফিসের চেয়ার, ডেস্ক সবই। কিন্তু এর আসল সুবিধাটা কোথায়? মানে শুধু দেখতে অন্যরকম হবে, এটাই?
না না, শুধু দেখার ব্যাপার নয়। আসল সুবিধাটা হলো প্রয়োজন অনুযায়ী একদম পারফেক্ট সলিউশন পাওয়া। ধরুন আপনার ফ্ল্যাটের একটা কোণা খুব অদ্ভুত মাপের, সেখানে একটা বইয়ের তাক দরকার, রেডিমেড পাবেন হয়তো না।
ঠিক।
বা ধরুন এমন একটা খাট চাইছেন যাতে প্রচুর স্টোরেজ থাকবে, একদম আপনার প্রয়োজন অনুযায়ী ডিজাইন করা। এই ধরনের জিনিস তো দোকানে সচরাচর মেলেই না। কাস্টমাইজেশন এখানেই সাহায্য করে। এটা শুধু ডিজাইন নয়, ফাংশনালিটিও নিজের মতো করে নেওয়া যায়।
আচ্ছা, বুঝতে পারছি। সোর্সটা আবার উন্নত মানের কাঠ আর উপাদানের কথা উল্লেখ করেছে। কিন্তু উন্নত মান শব্দটা তো খুব মানে সাবজেক্টিভ, তাই না? এর মানে কি সেগুন কাঠ?
ঠিক তাই। উন্নত মান মানে কি সেটা একটা বড় প্রশ্ন। ভালো কাঠ বলতে আমরা হয়তো সেগুন, ওক, মেহগনি এগুলো ভাবি, কিন্তু কাস্টম কাজের ক্ষেত্রে বাজেটটাও তো দেখতে হবে।
অবশ্যই।
অনেক সময় ভালো মানের প্লাইউড দিয়ে বা ইঞ্জিনিয়ার্ড উড দিয়েও কিন্তু খুব সুন্দর টেকসই জিনিস বানানো যায়। সোর্সটা কি নির্দিষ্ট কোনো মেটেরিয়ালের নাম বলেছে?
যদি না বলে, তাহলে ক্রেতাদের কিন্তু এই বিষয়টা আগে থেকে পরিষ্কার করে নেওয়া উচিত।
হুম, সেটা জরুরি পয়েন্ট। আচ্ছা, যারা এই Mtpgold নিয়ে আগ্রহী তাদের জন্য সোর্সটাতে কিছু যোগাযোগের তথ্যও দেওয়া আছে। ঠিকানা বলছে কারবালার মোড়, জ্ঞানেন্দ্র শিশু বিদ্যা মন্দিরের পাশে।
আচ্ছা।
আর দুটো নম্বরও দেওয়া হচ্ছে, mobile number seven zero zero three three four eight four nine nine আর WhatsApp number nine eight three zero one three three six five four. আর ওদের নাকি একটা ইউটিউব চ্যানেলও আছে Mtpgold নামে, বলছে পছন্দের সব কিছু এক ছাদের নিচে।
এই যে সরাসরি কারখানা থেকে নিজের পছন্দ মতো জিনিস পাওয়ার সুযোগ, এটা কিন্তু ইন্টারেস্টিং। মানে বড় বড় রিটেল চেন বা ব্র্যান্ডেড শোরুমের যে মডেল, তার থেকে এটা বেশ আলাদা। বিশেষ করে যারা একটু ইউনিক জিনিস খোঁজেন তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে পারে।
তাহলে কি আমরা একটা বৃহত্তর ট্রেন্ড দেখছি? মানে মানুষ কি এখন ওই মাস প্রডিউসড একই রকম দেখতে জিনিসের থেকে একটু সরে আসছে, নিজের রুচি, নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তুলবে এমন জিনিসের দিকে ঝুঁকছে? সোর্সটা কি সেরকমই ইঙ্গিত দিচ্ছে?
হতেই পারে। এটা তো শুধু ফার্নিচারের ক্ষেত্রে নয়, আমরা অনেক কিছুতেই দেখছি। পোশাক, ঘর সাজানোর জিনিস, মানুষ এমন কিছু চায় যাতে তার নিজের একটা ছাপ থাকবে। এই যে একটা পার্সোনালাইজড জিনিসের চাহিদা, এটাই হয়তো Mtpgold-এর মতো ব্যবসার মূল চালিকা শক্তি।
তাহলে যদি পুরো ব্যাপারটা সাম আপ করি, সোর্সটা Mtpgold-কে এমন একটা জায়গা হিসেবে দেখাচ্ছে যেখানে ক্রেতারা গতানুগতিক দোকানে না গিয়ে সরাসরি কারখানায় যোগাযোগ করে নিজেদের আইডিয়া, বাজেট আর প্রয়োজন অনুযায়ী ফার্নিচার বানিয়ে নিতে পারছেন।
একদম। আর এখানেই আমার মনে হয় ওই মানসিক সংযোগের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
মানসিক সংযোগ মানে?
মানে যখন একজন ব্যক্তি অনেক খুঁজে নিজের ডিজাইন পছন্দ করে, মাপ দিয়ে রং বেছে একটা আসবাব তৈরি করান, তখন সেটা শুধু একটা ব্যবহারের জিনিস থাকে না। ওটা তার রুচির প্রতিফলন, তার ব্যক্তিত্বের অংশ, এমনকি তার জীবনযাপনের গল্পের একটা টুকরো হয়ে ওঠে।
হুম, ঠিক।
এই যে ব্যক্তিগত টাচ, নিজের পছন্দের জিনিসের সাথে এই যে একটা আত্মিক টান তৈরি হওয়া, এটাই হয়তো কাস্টমাইজেশনের সবচেয়ে বড় আকর্ষণ। অনেক সময় হয়তো দাম বা অন্য সুবিধার থেকেও এই ইমোশনাল কানেকশনটা বেশি মূল্যবান হয়ে দাঁড়ায়। এই দিকটা কিন্তু আমাদের ভাবা দরকার।